বর্তমানের এই ডিজিটাল যুগে মানুষ আগের মতো আর টাকা বহন করে না, ছোট বড় সমস্ত ক্ষেত্রেই অনলাইনে পেমেন্ট করে। দিন দিন ইউপিআই এর মাধ্যমে অর্থ লেনদেনকারীদের সংখ্যা বেড়েই চলেছে। ভারতের বেশিরভাগ লোক অনলাইন পেমেন্টের জন্য Google Pay, PhonePe এবং পেটিএম এর মতো ইউপিআই অ্যাপগুলি ব্যবহার করে। তবে ইউপিআই এর মাধ্যমে ভুল ব্যক্তিকে টাকা পাঠালে কি হবে? আপনি কি ওই টাকা ফেরত পাবেন? ফেরত পাওয়ার জন্য কি করতে হবে? এই বিষয়ে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউপিআই এর মাধ্যমে ভুল ব্যক্তিকে টাকা পাঠালে কি হবে? বর্তমানে অনলাইন লেনদেনকারীদের সংখ্যা বেড়েই চলেছে। এখন মানুষ বিভিন্ন বিল পেমেন্ট, মোবাইল রিচার্জ, এমনকি চায়ের দোকানেও অনলাইন পেমেন্ট করে। ইউপিআই এর মাধ্যমে অনলাইন লেনদেনের পরিষেবা প্রদানকারী অ্যাপ্লিকেশনের সংখ্যাও বেড়েই চলেছে। তবে ইউপিআই পেমেন্ট অ্যাপগুলির মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় হল Google Pay, PhonePe এবং পেটিএম। ইউপিআই এর মাধ্যমে টাকা পাঠানো খুব সহজ এবং নিরাপদ, যার কারণে এর জনপ্রিয়তা এত বেড়েছে। আপনি যদি ইউপিআই এর মাধ্যমে ভুল ব্যক্তিকেও টাকা পাঠিয়ে দেন, তবুও চিন্তার কোনো কারণ নেই। আপনি খুব সহজেই ওই টাকা ফেরত পেতে পারেন। একটি নম্বরে কল করলেই ফেরত পাবেন টাকা। ইউপিআই এর মাধ্যমে ভুল ব্যক্তিকে টাকা পাঠালে আপনি সেটি বিভিন্ন উপায়ে ফেরত পেতে পারেন। তবে আজ আমরা একটি সহজ উপায় সম্পর্কে জানব, যেটি Reserve Bank of India RBI এর নির্দেশিকাও রয়েছে। ভুল নম্বরে টাকা পাঠানোর সঙ্গে সঙ্গে এই টোল ফ্রি নম্বরে করুন 18001201740। এই নম্বরে কল করে অভিযোগ করতে হবে। কাস্টমার কেয়ারকে আপনার লেনদেন সম্পর্কিত সমস্ত তথ্য জানাতে হবে, যেমন অ্যাকাউন্ট নম্বর, লেনদেনের সময়, পরিমাণ এবং লেনদেনের রেফারেন্স নম্বর, যে ব্যক্তিকে ভুল করে টাকা পাঠিয়েছেন তার অ্যাকাউন্ট নম্বর বা ইউপিআই আইডি ইত্যাদি। সঠিকভাবে অভিযোগ জানালে আপনি 48 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ফেরত পেয়ে যাবেন। তাছাড়া আপনি অবিলম্বে ব্যাংকে গিয়ে অভিযোগ জানাতে পারেন। আপনার লেনদেন সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে একটি ফর্ম পূরণ করে ব্যাংকে জমা দিতে হবে। আর যদি ব্যাংক আপনাকে কোনো রকম সাহায্য না করে, তাহলে আপনি bankingombudsman.rbi.org.in এ গিয়ে ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ জানাতে পারেন।